সাথে আমি Kamal Bhai, তো আপনার জন্য নিয়ে আসছি খাদ্দি শাড়ি। খাদ্দি শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, মাথা নষ্ট কালেকশন দিব খাদ্দি শাড়ির উপরে, পিওর অরিজিনাল খাদ্দি শাড়িগুলা একেবারে latest new collection, new version, soft smooth, জরির মাল্টি কালার মিনা কাজ করা, আপডেট কালেকশন, খাদ্দির update version, light colour, deep colour, সব ধরনের কালার আছে। এটা কি colour?
Paste colour.
Paste colour, light paste colour, দেখেন লাইট পেস্ট কালার। আর প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় খাদ্দির হিউজ কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন। এটার প্রাইস 4500 টাকা। যে যে নেবেন ঝটপট চলে আসবেন সিমায়া শাড়ীতে, ঢাকা গাউসিয়া Nur ম্যানশন মার্কেটের নিচতলায়, গাউসিয়া Nur ম্যানশন নিচতলায় 4/22 সিমায়া শাড়ি।
পেটিকোট তো বাইরে পাবেন না।
এই যে 4500 টাকা, মাত্র 4500 টাকা। ওয়াও, কালারটা কি দেখেন, একেবারে আনকমন কন্ট্রাস্ট, 4500 টাকা।
একটা হলুদ কালার আর একটা পিঙ্ক কালার, এই যে এই কালারটা, ওই সাইডে হাতে করলে ওই সাইডে
এটা jade blue colour, jade blue colour, মাত্র 4500 টাকা।
একটা হলুদ কালার, এই যে হলুদ এটা
এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার ভিতরে blue contrast, magenta sari blue contrast, 4500 টাকা।
মেয়েকে সিলিক নেন দিয়ে
কি দিচ্ছি আজকে আপনাদেরকে, সেরা কালেকশন দিচ্ছি। দেখেন অল ওভার কাজ, ব্ল্যাক নেটা অল ওভার কাজ করা, মাত্র 4500 টাকা।
পিওর সুতিটা না, সিল্ক এটা না, পিওর সিল্ক।
টুকা দিচ্ছি। এই যে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার, এটার প্রাইসটা 4500 টাকা। কলিজা মেরুন কালার, মাল্টি কালার মিনাকারি, স্ক্রিনশট লাগিয়েছি, মাল্টি মিনাকারি কাজ করা, মাত্র 4500 টাকা। ওয়াও, আনকমন কন্ট্রাস্ট, একেবারে ডিফারেন্ট টাইপসের খাদ্য শাড়ি, সফট স্মুথ, জরি কাজ করা, যেভাবে খুশি ভাবে পরবেন। ব্লাউজটা সহ গর্জিয়াস, দেখেন ব্লাউজটা গর্জিয়াস, ব্লাউজটা ফুল হাতা, ফুল স্লিভ ব্লাউজ হবে, মাত্র 4500 টাকা। পিওর কালেকশন, 4500 টাকা। এই যে এটা দেখো, একেবারে ব্রাইট কলিজা মেরুন কালার, এটা 4500 টাকা। এটা রেড মেরুন কালার, অনলি 4500 টাকা। দেখেন এটা সবুজ কালার, 4500 টাকা, মাত্র 4500 টাকায় খাদ্য শাড়ির আপডেট কালেকশন। দেখেন প্রতিটা কালার ডিজাইন একবার নতুনত্ব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।